প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমজনতার মুখোমুখি। যারা লাইভটা দেখছেন এবং আগামীতে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু আসি। রাশেদ হায়দার ভাই, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আজকে মিডিয়ার সামনেই বলেছেন শেখ হাসিনার সাথে 5 জন উপদেষ্টা হাত মিলিয়েছে। এই যে সরকারের যারা স্টেক হোল্ডার, তারা কিন্তু এই গণ অধিকার পরিষদ, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাতে ইসলাম, বিএনপি, এবি পার্টি, আরো আরো অনেক পার্টি আছে, অনেকের নাম আমি জানি না। তো এই যে তাদের ভিতর থেকে এনসিপি বলছে, এনসিপির বেশ কয়েকজন নেতা কিন্তু এই ধরনের কথা বলছে, উপদেষ্টাদের সেফ এক্সিট, উপদেষ্টাদের হত্যার হুমকির মতো কথাও বলছে যে ক্ষমতা যাওয়ার পর ওদের কি পরিণতিটা হবে। আজকে একেবারে বোমা ফাটিয়ে দিলেন রাশেদ খান, শেখ হাসিনার সাথে 5 জন উপদেষ্টা হাত মিলিয়েছে। আপনি তার এই বক্তব্যটাকে কিভাবে দেখেন?
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে। এখন রাশেদ খান কথাটা বলছেন, আমার কথা হচ্ছে যে নাহিদুল ইসলাম বলেন অনেক উপদেষ্টা হাত মিলিয়েছে, দুর্নীতি করেছে, রাশেদ খান বলে শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছে, আবার ওনাদের নেতা, ওনাদের গুরু, ওনারাই আবার বলেন যে আওয়ামী লীগই নেই বাংলাদেশে, আওয়ামী লীগ তো নাই নাকি? তাহলে আবার শেখ হাসিনার সাথে হাত মিলাইলো কখন?
আমি একটু ইন্টারফেয়ার করছি আপনার কথা। শেখ হাসিনা যদি নাই থাকে বাংলাদেশই থাকবে না, আর বাংলাদেশ না থাকলে তো কোনো কিছুই থাকবে না, মানে অস্তিত্বই নাই। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ছাড়া কোনো কিছু বিকল্প কিছু নাই। এটাই। Thank you.
এখন আপনার একটা ছোট্ট একটা গল্প, এটা গল্প না, একটা বাস্তব ঘটনা বলি। 91-এর ঘটনা। বিএনপি মাত্র ক্ষমতায় আসছে, তা আমরা একটা চায়ের দোকানে বসে আড্ডা মারতেছি, আমার সাথে আরো 4-5 জন ছিল। তো ওর মধ্যে একটা ছেলে আসছে, ও অরিজিনাল ওরা বিহারি, আমাদের এলাকাটা বিহারি অধ্যুষিত বিহারি। তো ও আইসা আমারা বলতেছে, রাশেদ ভাই, রাশেদ ভাই। আমি বলছি কি? বলে দেখেন আমি খালেদা জিয়াকে খুব ভালোবাসি, বাংলারে ও এইভাবেই বলে। ওই যে আমাদের ইয়ে আছে না, কি বলে, বেক্সিমকোর যে মালিক, নাম কি ওনার, সালমান এফ রহমানের ভাষায় বলে।
কয় যে রাশেদ ভাই আমি সে খালেদা জিয়াকে খুব ভালোবাসি। তো আমি হ্যাঁ ভালোবাসো, আমি জানেন আমি ভোটও দিয়েছি খালেদা জিয়াকে, খুব ভালো করছো ভাই, তাহলে এখন কি হয়েছে, সমস্যা কি? কয় জানেন আজকে আমি টেলিভিশনে দেখলাম বলতেছে যে কোন এক দেশের জানি রাষ্ট্রদূত বা রাষ্ট্রপতির সাথে খালেদা জিয়ার বৈঠকের কথা বলছে, মানে যে ওখানে বলছে কি জানেন, যে খালেদা জিয়া ওই লোকের সাথে মত বিনিময় করছে। মত বিনিময়, তাহলে মত বিনিময় করছে, এটা তো সমস্যা কি? মত বিনিময় করতে পারে। হ্যাঁ আপনি মুসলমান, আপনি বুঝেন নাই, এ ওকে মত দিছে, এ ওকে মত দিছে, হে বাংলা মদকে কি করছে, মদ ধরে ফেলাইছে। সে এই জন্য খালেদা জিয়া মত বিতরণ করছে, এই জন্য সে আর জীবনে কোনোদিন বিএনপি করবে না। এবং আজ পর্যন্ত এখনো আমি এই যে গত এক বছর আগে যে কি আওয়ামী লীগ না বিএনপি, না ভাই আমি তো এখনো আওয়ামী লীগকে দিই, বিএনপি কে দেই না, তো মত বিনিময় করছে না। সেন্টিমেন্ট বুঝেন মানুষের। তাহলে রাশেদ অলরেডি গত পরশুদিন মানে ওনাদের 36 জন নেতা নাকি পদত্যাগ করেছেন একসাথে একযোগে। ওনাদের এত নেতা আছে আমি জানতাম না, কর্মীর চেয়ে নেতার সংখ্যা বেশি। এখন বলতে 5 জন উপদেষ্টা কি করেছেন, হাত মিলিয়েছেন। তবে আমি একটা ইনফরমেশন দিতে পারি, কিন্তু খুব গোপন ইনফরমেশন, আপনারা কাউকে বলবেন না আর কি, এটা খুব গোপন ইনফরমেশন। আপনার এই গতকাল রাতের 12:30টার সময় হঠাৎ করে আমাকে ডাক্তার ইউনূস সাহেব ফোন দিছিলেন। তিনি আমার ফোন দিয়ে বললেন যে রাশেদ তুমিও প্যারিস থাকো, আমিও প্যারিস থাকি, বাসা তো আশপাশে। আমি বলছি, হ্যাঁ তুমিও চিটাঙের আমিও চিটাঙের। আমি খুব ভালো কথা, এটা তো ঠিকই আছে আঙ্কেল, বলেন। কয় শেখ হাসিনাকে ফোন দিয়ে বলো যে ঝামেলার দরকার নাই, এই ইলেকশন মিলেকশনের দরকার নাই, আমি আবার ইয়ে করতেছি, একটা ব্যবস্থা করতেছি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমি রাষ্ট্রপতি, টুপু টুপু বাদ, কই প্রস্তাবটা দিয়া দাও, আমি একদম 100%। তাই না? হ্যাঁ এটা হইতে পারে, রাজনীতিতে শত্রু মিত্র নাই, আমি এটা খবরটা দিয়ে দিই আর কি। আমি নেত্রীকে বলতেছি আপনি রাষ্ট্রপতি হবেন, অসুবিধা কি আছে, আমরা সবাই মিলে আরো গ্রামীণ ব্যাংক খাবো। তো রাশেদের কথা হচ্ছে ওই রকম, এত 5 জন যোগ দিছে, ওই 20 জন যোগ দিছে, বলো কেন? নাম বলো, সাহস থাকলে নাম বলো। আর তোমরাই বলো যে শেখ হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তাহলে ফ্যাসিস্টের সাথে তোমরাও যোগ দাও। নাকি জর্জ সরসের টাকার পরিমাণ কমে গেছে মনে হয়? ইসরায়েলিরা এখন আর টাকা দেয় না।
না রাশেদ হায়দার ভাই, বিষয়টা এটা না, বিষয়টা হলো আওয়ামী লীগ 5 জন উপদেষ্টা রাশেদ খান বলেছে, এটা তো আর অসম্ভব কিছু না যে শেখ হাসিনার সাথে তারা আলোচনা করেন না। আমরা তো জানি না পর্দার আড়ালে কি হচ্ছে, ঠিক আছে। এবং এটা যেটা বলা যাচ্ছে, ওই যে বলছিলাম আমি শুরুতেই, তো সব আলোচনার কেন্দ্রবিন্দুতে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার সাথে সম্ভবত এমন কিছু হচ্ছে যার কারণে সবাই এখন হুমড়ি খেয়ে সরকারের উপরে পড়ছে, হুমকি ধুমকি দিচ্ছে, এমন কিছু তো অস্বাভাবিক না।
এটা শেখ হাসিনা, আমি আপনাকে এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই উপদেষ্টাদের কারোর সাথে শেখ হাসিনা কথা বলবেন না, নো ওয়ান, একজনের সাথেও না। তবে ওরা শয়নে স্বপনে জাগরণে ওরা সারাদিন শেখ হাসিনা জপে। ওই যে ইমাম সাহেব বলছেন যে 18 কোটি মানুষের নামাজের যেই সওয়াব, আপনার এক ভোটে সেই সওয়াব, এরাও শয়নে স্বপনে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখতে দেখতে এমন কি হয়েছে জানেন, এদের ঘরের বউ যখন সামনে আসে তখনও কয় ওরে বাবা এইটাও মনে হয় আওয়ামী লীগ, বউরে দেখলেও মনে করে আওয়ামী লীগ। তো এখন ঘটনা হচ্ছে এইটা হচ্ছে ভাইব তোলা যে সব আওয়ামী লীগের দিকে চলে গেছে। এটা ওই যে আপনি একটা কথা বলছেন যে আওয়ামী লীগ রে ভাই ইয়ে করতে হবে না, আমরা আওয়ামী লীগ, এই মিষ্টি সুভাষ যদি কালকে থেকে যদি আওয়ামী লীগ না বলে, আমিও যদি না বলি, তারপরে এরাই আওয়ামী লীগ আওয়ামী লীগ জপতে জপতে আওয়ামী লীগ আনবে। কথা কি জানেন, লোক মুখে জয়
মানে আওয়ামী লীগকে তারাই হাইলাইট করতেছে, আওয়ামী লীগ এতটা হাইলাইটেড হওয়ার যোগ্য না।
ভাই, লোক মুখে জয় লোক মুখে ক্ষয়, এটা কথা আছে বাংলার প্রবাদ, মুখে মুখে জয় মুখে মুখে ক্ষয়। আপনার একটা মিথ্যা কথাটা ঢাকার জন্য 100টা মিথ্যা কথা বলতে হবে, আর একটা মিথ্যা কথাটা যদি ছড়াইয়া দিতে পারেন, মানুষ যদি বলতে থাকে তখন দেখবেন যে ওইটাই সত্য। তো ওই রকমই এরা এমন ভাবে বলতেছে, সামনে টাইম যত আসবে, নির্বাচনের কোনো আওয়াজ নাই, কিন্তু কোন পেপার পত্রিকায় দেখছেন যে ওখানে কেন্দ্র হবে, এইভাবে ভোট হবে, কোনো আওয়াজ নাই নির্বাচন নিয়ে, শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ। নির্বাচন তো হবে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিবে না, এটা আপনি শিওর থাকতে পারেন। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে না, এইটাও আপনি শিওর থাকতে পারেন। সুতরাং এরাই আওয়ামী লীগের প্রাসঙ্গিক করে রাখছে। দুই দিন পরে শুনবেন যে হয়তো শেখ হাসিনারে বলবে যে শেখ হাসিনাকে তো ইন্ডিয়া আমাদের হাতে তুলে দিচ্ছেন, চলে আসছেন, বুঝছেন? এদের এই ভয়ে কোন দিন যে আসলে শেখ হাসিনা চলেও আসবে, আর কোন দিন যে এগুলা বাটা খাইয়া সমুদ্রের পারে পড়বে এটাও জানে না। কারণ আওয়ামী লীগের লোকজন তো আপনার ইন্ডিয়ান বর্ডার দিয়ে চলে যেতে পারছে যারা গেছে, বাকিরা বিদেশে গেছে, এয়ারপোর্ট দিয়ে গেছে অনেকে, এরা সেই টাইমটাও পাবে না তো। কারণ আপনারা যাবেন কই? ইন্ডিয়া দিয়া বর্ডার তো ক্লোজ ভাই, মায়ানমার ওখানেও পারবেন না, কারণ মায়ানমার আপনাদের নিবে না, কারণ আপনাদের সেনা প্রধান ট্রেনিং দেওয়া পাঠাইছে না জঙ্গি ওখানে। এরপরে যাবেন এয়ারপোর্ট, এয়ারপোর্ট তো আগেই দখল করে রাখবো পাবলিক। আর সারা ওয়ার্ল্ডে যেভাবে পীড়া শুরু করেছে ডিম মারা, ওটা আরো কান্নাকাটি শুরু হবে। আপনার যাওয়ার জায়গা আছে বঙ্গোপসাগর, অবশ্য এখন আমেরিকা যেহেতু একটা যে জাহাজ পাঠাইছে, যুদ্ধ জাহাজ চট্টগ্রাম বন্দরে আজকে, ওইটাতে করে কিছু নিয়ে যেতে পারে যদি যায় আর কি। সুতরাং আমি এইসব এই যে ফুহাদ, তারপরে আপনার রাশেদ, ভিপি নূর, এদের কথা আর আমার হিরো আলমের কথা তার চেয়ে অনেক বেটার। হিরো আলমের কথা শুনেন, এদের কথা শোনার চেয়ে। ধন্যবাদ মাসুদ ভাই।